দুইটা আলাদা প্রদেশ হতে হবে, পশ্চিম পাকিস্তান আর পূর্ব বাংলা।
কি হবে আরিফিন শুভর সেই দশ কাঠা প্লটের? শেখ হাসিনার শাসনামলে মাত্র এক টাকার বিনিময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক mujib ekti jatir rupokar চলচ্চিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা আরিফিন শুভ। এতে বঙ্গবন্ধু চরিত্রে অভিনয় করে প্রতিদানস্বরূপ সংরক্ষিত কোঠায় রাজউকের দশ কাঠার একটি প্লট বরাদ্দ পান এই অভিনেতা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে এই বরাদ্দ তাকে দেয়া হয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গত বছর সাতাশে নভেম্বর রাজউকের বোর্ড সভার সিদ্ধান্ত মোতাবেক এই বরাদ্দ দেওয়া হয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। ইতিমধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছেন। দেশব্যাপী স্বৈর সরকারের আমলের নিয়োগ সহ অন্যান্য সকল ক্ষেত্রের অনিয়ম দুর্নীতির সংস্কার চলছে। এরই প্রেক্ষিতে সংস্কৃতি অঙ্গনের নানা মহলে অভিনেতা আরিফিন শুভর বরাদ্দকৃত দশ কাঠা প্লট বাতিলের দাবি উঠেছে। নেটিজেনরা বলছেন, শুভর উচিত এই জমি সরকারকে ফিরিয়ে দেওয়া। কেউ কেউ অবিলম্বে রাজউকের দেওয়া এই বরাদ্দ বাতিলের জন্য সোচ্চার হয়েছেন। এই বিষয়ে অভিনেতা আরিফিন শুভর মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি তা রিসিভ করেননি।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.